আল্লাহ ভরসা, মা বাবার দোয়া অলওয়েজ থাকে, অলওয়েজ।
মানে আমার বাবা মা এত কষ্ট করে আমাদের চারটা ভাই বোনকে মানুষ করছে। সো আমার বাবা বলতেছে আমি প্রাউড ফিল করতেছি আজকে যে আমার মেয়ে এমন একটা পর্যায়ে গেছে।
আপুর যে উদ্যোগটা সেটা শুধু নারী না, সেটা অনেক পুরুষের জন্য আমি বলবো যেটা অনুকরণীয়। এবং আমি অ্যাজ আ মানে আপুর পরিচিত মানুষ হিসেবে আমি কিন্তু খুব প্রাউড ফিল করতেছি যে উনি এই প্রতিষ্ঠানটা উনি ভাবে দাঁড় করিয়েছেন।
আমি বলতে চাই যে আসলে ভাইয়ার সাথে আমিও একমত যে নারীরা অনেক শক্তিশালী। এটা আমি আমার নিজে থেকে মনে হচ্ছে যে আসলে নারীরা অনেক শক্তিশালী। আর নারী যদি ইচ্ছা করে সে ভাতও রাঁধতে পারবে, চুলও কাটতে পারবে, মেকআপও করতে পারবে, সবকিছু করতে পারবে। এইটা তার নিজের ইচ্ছা, চিকিৎসাও করতে পারবে।
চিকিৎসাও করতে পারবে।
নারী যে 9 মাস পেটে সন্তান ধারণ করে এবং যে পেইনটা হয়ে তার সন্তানকে পৃথিবীতে নিয়ে আসে, আমার মনে হয় এর চাইতে একটা বড় পাওয়ার আর নারীর কিছু নাই। তো এইটা যত শক্তি আল্লাহ দিছে নারীকে, তো এরকম যদি ধৈর্য ধরতে পারে সে সংসারের পাশাপাশি সবকিছু করতে পারবে। এটা তার নিজের ইচ্ছা থাকতে হবে।
হুম
আমি নিজে কিন্তু, আমার কিন্তু এতগুলো হেল্পিং হ্যান্ড নাই, হ্যাঁ, যে আমার ঘর কেউ দেখতেছে, আমার রান্নাঘর কেউ দেখতেছে, আমার বিউটি সেক্টর আমি দেখতেছি, নো, আমার বাচ্চাকে আমি কেয়ারিং করি, আমার রান্নাঘরও আমি সামলাই, আমার ঘরও আমি করি, দেন আমার বিউটি সেক্টর আমি করতেছি।
হুম হুম হুম
তো এই ম্যানেজমেন্টের ক্ষমতা আপনার নিজের থাকতে হবে, এই ইচ্ছা শক্তি আপনার থাকতে হবে। আর আপু ট্রু না, আমাদের এখানে নক্ষত্র নারী গ্রুপের ওনার আছে শাহনাজ আপু, আমার বড় বোন টিউলিপ আপু আছে, স্টাইলিশ ডিবার ওনার, আরো অনেক আপু আছে, ইডিএফ এর আপু আছে, এরা সবাই তো আমরা কাজ করতেছি নারী সেক্টরে। তা আমার মনে হয় সবার অভিমত একই রকম হবে যে নারীদের আল্লাহ এমন শক্তি দিয়েই তৈরি করছে, নারী ইচ্ছা করলে এক হাতে 10 কাজ করতে পারবে। আর আপুদেরকে আমি অনেক ব্লেসড, এবং আমি বলতে চাই যে আমি সত্যি খুব মিডল ক্লাস ফ্যামিলির থেকেও বিলং করি, আরো কম ফ্যামিলি থেকে বিলং করি। আমার আব্বা আম্মা আমাদেরকে অনেক কষ্ট করে মানুষ করছে চারটা ভাই বোনকে।
ওকে,
ওকে,
সো আমি মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর বুকে এরকম একটা বিউটি সেলুন ওপেন করছি এবং সব আপুদেরকে একবার করে বলছি, জাস্ট ইনভাইটেশনে আপুরা আসছে, আমি সত্যি অনেক ব্লেসড এবং আমি আপুদের কাছে সত্যি অনেক কৃতজ্ঞ যে আপনারা, আমি এত ছোট মানুষ, আমাকে ভালোবেসে আসছেন। আমি সত্যি
তুমি একদিন অনেক দূর যাবা এবং সারা বাংলাদেশে তোমার আউটলেট থাকবে।
ইনশাআল্লাহ অনেক দোয়া।
হ্যাঁ, দোয়া করি, দোয়া করি, শিওর।
ইনশাআল্লাহ আমি আমার সততা আর পরিশ্রম দিয়ে আমি চেষ্টা করব যে অবশ্যই আমি যেন অনেক ভালো কিছু করতে পারি।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
একটা হাততালি হোক।
এবং তুমি অলরেডি করে ফেলেছো আপু, এবং রিমুস আপু অলরেডি করে দেখিয়ে দিয়েছে।
আমি আজকে আমার বাবা মাকেও এখানে আসতে বলেছিলাম, কিন্তু আমার আম্মা একটু অসুস্থ, ওনার পায়ের সমস্যা। বাবা মা অনেক দোয়া করতেছে। আমার আব্বা কাল ফজরের সময় আমাকে ফোন দিয়ে বলতেছে, মা আমি দোয়া করছি তোমার সব প্রোগ্রাম ঠিক হয়ে যাবে, দেখো তোমার কিচ্ছু হবে না।
হ্যাঁ, আল্লাহ ভরসা, মা বাবা দোয়া অলওয়েজ থাকে, অলওয়েজ।
মানে আমার বাবা মা এত কষ্ট করে আমাদের চারটা ভাই বোনকে মানুষ করছে। সো আমার বাবা বলতেছে আমি প্রাউড ফিল করতেছি আজকে যে আমার মেয়ে এমন একটা পর্যায়ে গেছে। আমরা অবশ্য চারটা ভাই বোনই আজকে সেটেল। তো আমি সত্যি এরকম একটা দিনে আমি আমার বাবা মাকে সবচেয়ে বেশি মিস করতেছি, যে ওনারা থাকলে হয়তো বা নিজের চোখে দেখতো।
না, তারা দেখবে যে ভাইয়াদের মাধ্যমে। আর অবশ্যই ভাইয়ার কথা বলো।
হ্যাঁ, আর ভাইয়ের কথা হ্যাঁ বলতে চাচ্ছি, আর তারপরে বাবা মার পরে পৃথিবীতে কোনো মেয়ের সবচেয়ে শক্তি হচ্ছে তার হাজবেন্ড।
Yes, true.
আর মানে এই সব কিছুর মাঝে সে ছাড়া আমার অস্তিত্ব নাই, এক কথায় শেষ। মানে এই টোটাল অস্তিত্বই হচ্ছে তাকে নিয়ে।
ভাইয়ের জন্য একটা হাততালি হয়ে যাক, ভাইয়া অনেক।
ব্লেসিং, আমাদের পক্ষ থেকে অনেক ব্লেসিং, অনেক দোয়া, অনেক ভালোবাসা
হ্যাঁ, এখন হচ্ছে
এখানে আসার আগের থেকে আমার ভালো লাগছে। আপনাদের সাথে তো আসলে পার্সোনালি আমি কানেক্টেড, তো সবাই জানেন যে আমি আসলে অনেক অসুস্থ ছিলাম লাস্ট কয়েকদিন, বাট আপুর যে প্রোগ্রামটা, এটাতে আমি আসতে নিজের মন থেকেই ফিল করেছি যে আমার আসতে হবে, কারণ ওনার যে উদ্যোগটা এটা অনেক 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 নারী এবং পুরুষ সবার জন্যই অনুকরণীয়।
পানি কেক নিয়ে আসছে,
যখন একটা মানুষ নিজের পায়ে দাঁড়াতে শিখে এবং নিজেকে এস্টাবলিশ করে, নিজের স্বপ্নগুলো পূরণ করে, তো তখন সেটা শুধু নারী বলে কোনো কথা থাকে
আপু কিছু বলবেন? কেক কাটবা? হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে, আমি চলে যাবো।
আচ্ছা যে কেকটা কেটে।
না, সেটা একটা মানুষ হিসেবে হয়ে যায়। তো আপুর যে উদ্যোগটা সেটা শুধু নারী না, সেটা অনেক পুরুষের জন্য আমি বলবো যেটা অনুকরণীয়। এবং আমি অ্যাজ আ মানে আপুর পরিচিত মানুষ হিসেবে আমি কিন্তু খুব প্রাউড ফিল করতেছি যে উনি এই প্রতিষ্ঠানটা উনি ভাবে দাঁড় করিয়েছেন এবং ওনার একটা স্বপ্ন পূরণের দিকে এগিয়ে গেছেন এবং উনি সফল হয়েছেন। তো আমি আমার দোয়া এবং ভালোবাসা সবসময়, এবং ওনার যে কোনো কাজে আমাকে উনি পাশে পাবেন, তো এটাই আমার
জি আপু অবশ্যই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
চাওয়া।
চাওয়া।
হ্যাঁ।